Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি পটল কোরমা। আমি জানি প্রতিদিন একই রকম ওই পটলের ঝোল আর পটলের ভাজা খেতে আর ভালো লাগছে না, তাই আমি আপনাদের মনের কথা বুঝে নিয়ে চলে এলাম পটলের কোরমা। পটলের কোরমা রেসিপিটা খুব মিষ্টি, খেতেও খুব সুন্দর। প্রথমে পটলের খোসাগুলো অল্প অল্প করে ছাড়িয়ে নিলাম। অল্প অল্প বলতে পুরো খোসা ছাড়িয়ে নেব না, মাঝে মাঝে একটু খোসা রেখে দেব। খোসা ছাড়ানোর পর এবার আমি পটলগুলোকে ধুয়ে নেব। আমি বেশিরভাগ সময় খোসা ছাড়িয়েই সবজি ধুই, কারণ আমার মনে হয় খোসা ছাড়ানোর আগে ধুলে মনে হয় আবার নোংরা লেগে গেল। এবার সামান্য একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে আমি পটলটাকে একটু মাখিয়ে নেব। মাখিয়ে আমি 2 মিনিট রেখে দেব। আর সেই সময় আমি একটা বাটা মশলা আছে, সেই মশলাটা করে নেব। দেখুন, মাখিয়ে নিলাম। এবার একটা বাটিতে 1 চামচ মতো পোস্ত আর 8-10টা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ নেব। কিশমিশটা অপশনাল, আমি আসলে কাজুর সঙ্গে কিশমিশ পছন্দ করি, সেই জন্য কিশমিশ দিচ্ছি। এখানে পটলের কোরমাতে কিশমিশ ব্যবহার না করলেও হবে। এবার আমি শিলপাটায় কাজু, পোস্ত আর কিশমিশটা বেটে নিচ্ছি। এখানে শিলপাটায় বাটার আজকে কারণ কিন্তু সময় নয়, কারণটা হলো আমি পোস্ত মিক্সিতে বাটতেই পারি না। বাটলে মনে হয় যেন ঠিকঠাক পেস্ট হলো না এবং পোস্তগুলো নষ্ট হলো। আর পোস্তর যা দাম, মিথ্যা কথা বলা যায় না, খুব গায়ে লাগে পোস্ত নষ্ট হলে। সেই জন্য আমি শিলপাটাই ব্যবহার করি, বেশিরভাগ টাইমে পোস্ত বেটে নিই। এবার কড়াইয়ে আমি সাদা তেল গরম করে যে পটলগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই পটলগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করার প্রয়োজন নেই, একটু তেলে সাঁতলে নিলেই হবে। দেখুন, পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি একটা শুকনো লঙ্কা কেটে দিলাম আর গোটা গরম মশলার মধ্যে একটা দারচিনি, দুটো এলাচ দেব। এলাচগুলো ফাটিয়ে নিচ্ছি আর দিয়ে দেব 3টে মতো লবঙ্গ এবং 1 চামচ গোটা জিরে। এলাচের সুগন্ধ ছড়ানোর পর আমি এবার এক বাটি পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব, সেই সময় মতো অপেক্ষা করতে হবে।
দেখুন পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, এটা আমি মিক্সিতে পেস্ট করেছি, সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবার দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিই। দেখুন মশলাগুলো শুকিয়ে এসছে, মশলাটা কষা হয়ে গেছে। এই সময় যে পোস্ত, কাজু আর কিশমিশের পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটা অবশ্যই দিয়ে দিচ্ছি। এই মশলাটাও একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি একটু হাতে করে ম্যাশ করে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথির টেস্টটা পটল কোরমায় খুব ভালো লাগে। কোরমা মানেই তো একটু কাসুরি মেথি দিতেই হবে। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষার জন্য রেখে দিয়েছি। দেখুন, কারণ পেঁয়াজ একটু গোটা গোটা ছিল, সেই পেঁয়াজগুলো একটু সেদ্ধ হয়ে গেছে দেখুন একদম। এবার যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো আমি দিয়ে দিলাম আর সামান্য দিয়ে দিলাম জল। পটলগুলো যেহেতু সেদ্ধ নেই, তাই সেদ্ধ করার মতো জল আপনাদের দিয়ে দিতে হবে। মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছি, ভিডিও যাতে লং না হয়ে যায় সেই জন্য আমি এডিট করার জন্য কিছুটা ভিডিও অবশ্যই আমাদের কমিয়ে ফেলতে হয়। পটলটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই মোমেন্টে আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেব বাড়ির তৈরি করা ঘি। দিয়ে একটু আবার নাড়াচাড়া করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব।
দেখেই বুঝতে পারছেন যে পটল কোরমাটা কত বেশি টেস্টি হতে পারে। এবার হয়ে গেছে, এবার আমি সার্ভ করছি। দেখুন দেখুন কত সুন্দর কালার এসছে। এই জন্যই বললাম যে স্ট্যান্ডিং টাইমে রাখবো, অর্থাৎ কোনো রান্না যদি আপনি হয়ে যাওয়ার পর একটু ঢাকনা দিয়ে রেখে দেন তাহলে কিন্তু উপরে কালারটা এরকম লাল চলে আসে। আপনি খুব বেশি লঙ্কা না ব্যবহার করে এই টিপসটা ফলো করবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা।